তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা বাসায় যাও, তোমরা ফিরে যাও। আমি তোমাদের অনুরোধ করছি, তোমরা বাসায় ফিরে যাও। যথাযথভাবে জিনিসটা সমাধান করার জন্য আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা আমরা করব।
শিক্ষার্থীদের ফিরে যাওয়ার নির্দেশ দিলেন বুয়েটের প্রো-ভিসি, এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি তিনি এখন ফিরে যাচ্ছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখছেন বুয়েটের প্রো-ভিসি তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলে গেলেন শাহবাগ ছেড়ে যেন তারা ফিরে যায় এবং তাদের ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগ ব্লকেট ছেড়ে যাচ্ছেন না, এমনটি আসলে তারা জানিয়ে দিয়েছেন।